আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই, আসুন, বিশেষ করে আমাদের ঢাকাবাসীর কাছে আহ্বান জানাই, আসুন আমাদের এই জাতীয় সমাবেশ সফল করে যে সাত দফা দাবি জামাত ইসলামী ঘোষণা করেছে, এই দাবির বাস্তবতা হচ্ছে বিচার, এই দাবির বাস্তবতা হচ্ছে সংস্কার, এই দাবির বাস্তবতা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন নির্বাচন বাস্তবায়ন, তারপরে জাতীয় সরকার নির্বাচন, পিআর পদ্ধতি বাস্তবায়ন, আমাদের প্রবাসী ভাইদের ভোটের অধিকার নিশ্চিত করা সহ গণহত্যাকারীদের বিচারের দাবি বাস্তবায়ন করা। বাংলাদেশ জামাত ইসলামী যে বিচার এবং সংস্কারের দাবিতে সোচ্চার, আজকের এই দিনে বিশেষ করে এই ষোলোই জুলাই শহীদ আবু সাইদ সহ যে সমস্ত আন্দোলনকারীরা আজকের এই দিনে ভূমিকা পালন করেছে, জাতীয়ভাবে আজকের রাষ্ট্রীয় শোক দিবস পালিত হচ্ছে। একই সাথে আপনারা ইতিমধ্যে শুনেছেন গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল, সেই পদযাত্রায় আওয়ামী ফেসিবাদের লুকিয়ে থাকা চোরের মতো, ডাকাতদের মতো, লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এ কারণেই আমরা বলেছিলাম ফেসিবাদের বিচার নিশ্চিত না করে এদেশে অন্য কোনো কাজে হাত দেওয়া যথার্থ নয়। এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংস্কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয়। আজ গোপালগঞ্জে ফেসিবাদের এই গর্ত থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া, আমাদের এই সহযোদ্ধাদের উপর, জুলাই যোদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের বিচার এবং সংস্কারের দাবি যৌক্তিক আছে, যৌক্তিক ছিল এবং যৌক্তিক থাকবে। এই জন্য আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে ফেসিবাদের লুকিয়ে থাকা দোসরদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশিয়ে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এই ফেসিবাদের দোসরদের একটা বীজও যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না। আজ গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোদ্ধারা শুধু অবরুদ্ধ নয়, আজ বলতে হবে তারা ন্যাক্কারজনক ভাবে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে। আমরা এখান থেকে ঘোষণা করছি, গোপালগঞ্জের আমাদের জুলাই সহযোদ্ধারা তারা ওখানে একা নয়, আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি। এই লড়াই আমরা সবাই মিলে পাঁচই আগস্ট যেমন বিজয় নিয়েছি, শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে রাজপথে লড়াই করব। আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য।